নিউ জার্সি ট্রানজিট ট্রেইন ইঞ্জিনিয়ারদের ধর্মঘটের কারণে বিপাকে পড়েছে 350,000 যাত্রী। এনজে ট্রানজিট রেল যাত্রী এবং ভ্রমণকারীরা যাত্রার সময় সম্পর্কে অনিশ্চয়তার মুখোমুখি হচ্ছেন। শুক্রবার দিনগত রাত থেকে বেতন বৃদ্ধির দাবিতে ইঞ্জিনিয়াররা ধর্মঘট করে আসছেন। তাদের দাবি, অন্যান্য স্টেটের ইঞ্জিনিয়ারদের তুলনায় তারা প্রতি ঘন্টায় কম বেতন পাচ্ছেন। এনজে ট্রানজিট কর্তৃপক্ষ জানিয়েছে, ইঞ্জিনিয়াররা বর্তমানে গড়ে $135,000 বেতন পান এবং পরবর্তীতে তা বৃদ্ধি পেয়ে হবে 172,000। তবে ইউনিয়ন নেতারা এই পরিসংখ্যান অস্বীকার করে বলেন, বর্তমানে ইঞ্জিনিয়ারদের গড় বেতন 113,000। ধর্মঘটের ফলে যাত্রীদের বাস সেবা দেয়া হলেও মাত্র 20% যাত্রী এই সেবায় সাড়া দিচ্ছেন।
new York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।